স্বাধীনতার 50 বছর পার হয়ে গেছে, বেশিরভাগ মানুষ মুসলিম, আমরা মুসলিম পরিবারের সন্তান। তো এখানে শিক্ষানীতি থাকবে মুসলমানদের অনুকূল, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে পরিবর্তন, সংস্কার এগুলোর কথা আসছেই বা কেন? তার মানে এখানে শুরু থেকে দার্শনিক একটা সমস্যা আছে, ফিলোসফিক্যাল সমস্যা। সেটা হচ্ছে যে আমরা এখানে ওই যে ভাই একটা কথা বলেন একটু আগেই যে আমরা পশ্চিমাদেরকে আমাদের রোল মডেল মনে করছি আর কি। তো এখানে মূল সমস্যাটা হচ্ছে যে আমরা পশ্চিমাদের দাসত্ব, এখানে একটা শুধু শিক্ষাক্ষেত্রে দাসত্ব না, আমরা এখানে পুরো তাদের দর্শনগুলোকে কপি করছি এবং আমরা মৌলিক কয়েকটা পয়েন্টে এখন একমতে পৌঁছাতে পারি নাই পুরো জাতি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, রব্বুল আলামিন সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বজ্ঞানী মানুষ করে পাঠিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হচ্ছেন জ্ঞানের মূল উৎস। আমি যদি কোরআন থেকে বলি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াআল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তিনি নিজে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক নিজে আদম আলাইহিস সালামকে সব নাম শিক্ষা দিয়েছেন। মানে আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন নিজেই হচ্ছেন জ্ঞানের মূল উৎস। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক না করে কোথা থেকেই বা আমরা জ্ঞান পাবো? তাহলে আমরা এখন জ্ঞান অর্জন করতে যাচ্ছি পশ্চিম থেকে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জ্ঞানের উৎস। এরপরে আমরা দেখছি যে সেই জ্ঞানের মানদণ্ডে আমাদের পিতাকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে সম্মানিত করেছেন, সিজদা করতে বলেছেন। আমি এখানে সবগুলো কোটেশন বলতে সময় পাচ্ছি না, তো বলা উচিত হবে না, এখানে সবাই জানেন মাশাআল্লাহ। আর কথা হচ্ছে আল্লাহ পাক বলছেন এটাও যে তোমরা কিছু জানতে না, আমি তোমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছি, তোমরা কিছু জানতে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের পরে আপনারা পড়বেন আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, আল্লাহ পাক মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতোই না। তাহলে জ্ঞানের মূল উৎস যিনি, তার সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে, শিক্ষানীতিতে যদি তার সাথে আমাদের মূল কানেকশন না থাকে, কিভাবে আমরা জ্ঞানী হতে পারি? জ্ঞানের সাথে আরও সম্পর্ক আছে আদবের। আমরা দেখছি এখন পুরো শিক্ষা সিস্টেম থেকে আদব উঠে যাচ্ছে, ইভেন ইনক্লুডিং অনেক মাদ্রাসা থেকেও। কোনো কোনো ক্ষেত্রে আমরা বেয়াদবি লক্ষ্য করছি অনেক ক্ষেত্রেই। জ্ঞানের সাথে সম্পর্ক তাজকিয়ার, আত্মশুদ্ধির, যেখানে একজন মানুষ সার্টিফিকেট অর্জন করছে কিন্তু অন্যের উপর জুলুম করছে, সে কীভাবে জ্ঞানী হতে পারে? সেখানে আত্মশুদ্ধির প্রশ্ন উঠবে। আরও ব্যাপার আছে, এখানে যখন আমরা একটা বিষয়ে একমত হয়ে যাই যে হ্যাঁ, আমরা যারা মুসলিম, আমরা আল্লাহকে বিশ্বাস করি, তার রাসূলকে বিশ্বাস করি, আসমানি কিতাবে বিশ্বাস করি, আমাদের জন্য এখন সমস্যাটা সলভ করা অনেক সহজ। আমাদের জন্য এখন প্রবলেমটা যেহেতু আমরা ফাইন্ড আউট করতে পেরেছি, সমস্যার সলিউশনটা কি? একটাই কাজ, কাজটা হচ্ছে আমাদেরকে সেই স্বর্ণযুগের আদলে, মুসলিমদের স্বর্ণযুগের আদলে এমন একটা শিক্ষানীতি প্রণয়ন করা যেখানে আমার ছেলে মাশাআল্লাহ একজন ইমাম হবে, পাশাপাশি সে একজন জেনারেল শিক্ষিত ভালো মানুষ হিসেবে পরিণত হতে পারে। যেমন আপনারা যদি একটা প্রশ্ন থ্রো করেন যে যে কোনো মসজিদ ইমামকে আপনারা যদি দেখেন, 80% ইমামকে আপনি ইংরেজিতে একটা ইসলামিক স্পিচ দিতে শুনবেন না হয়তোবা। কেন কেন পারবেন না তিনি? আবার একই সাথে কোনো পলিটিশিয়ানকে আপনি দেখছেন না, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে হতে পারে, কেউ নামাজের ইমামতি করতে পারছেন না। তাহলে সমস্যাটা কিন্তু আমি নিজেই সমস্যার একটা রোল মডেল। ধরেন আমি একজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আমি 15-20 বছর পড়াশোনা করেছি, এখন 15-20 বছর পড়াশোনা করার পরে আমি কোরআনটুকু তেলাওয়াত করতে পারছি না।
আমি 10টা হাদিস বলতে পারছি না, 10টা সূরা অনুবাদ করতে পারছি না। তাহলে প্রবলেমটা তো আমরা নিজেরাই, প্রবলেমের যে শেকড় বা প্রবলেমের যে একটা দৃষ্টান্ত, এটা আমরা নিজেদের দিকে তাকালেই বুঝতে পারবো। একই সাথে আমরা যদি দেখি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের অনেক মানুষ, তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করি যে ইকোনমিক্সের এই বিষয়গুলো বোঝেন কিনা, জিওপলিটিক্সের এই বিষয়গুলো বোঝেন কিনা, দেখা যাবে মেজরিটি সংখ্যকই এই বিষয়গুলো বুঝতে পারছেন না। তাহলে প্রবলেম কিন্তু স্পষ্ট। প্রবলেমটা কি? তাহলে প্রবলেমটা হচ্ছে শিক্ষার মেরুকরণ। আমাদের এখানে চলছে একটা শিক্ষার দ্বিমুখী শিক্ষার একটা মেরুকরণ চলছে। শিক্ষা ব্যবস্থা একমুখী না, এটা মেরুকরণ। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছে তারা জেনারেল শিক্ষার অনেকটাই শিখছে না, অনেকটাই অল্প কিছু শিখছি, কিন্তু এটা এই ওয়ার্ল্ডকে ডিল করার জন্য মোটেও যথেষ্ট না। আবার যারা আমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হচ্ছি, সরি জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছি, তাদেরকে দেখা যাচ্ছে পেটে বোম মারলেও একটা হাদিস বের করতে পারছেন না। পেটের মধ্যে একটা যদি বোমও ফেলেন, একটা হাদিস এবারও সহ সে বলতে পারছে না। আমরা নিজেরাই কিন্তু এখানে এক্সাম্পল, অনেকেই এটা ভুক্তভোগী আমরা। এখন আমাকে বলেন যে সেই ব্যক্তি যদি আলেম হতে চায়, তার কোনো রাস্তা খোলা নাই কিন্তু তার সামনে, সে কিন্তু আবার 15 বছর পিছনে গিয়ে মাদ্রাসায় ভর্তি হতে পারবে না। তাহলে সলিউশনটা এখানেই ছিল যে আমরা যদি এই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থাটাকে একমুখী করতে পারি, বা এখানে যে ত্রুটিগুলো আছে উভয়মুখী ত্রুটি, এটাকে যদি সংস্কার করতে পারি, প্রবলেম সলভ হয়ে যায়। অ্যান্ড এই প্রবলেম সলভটা সবচেয়ে শ্রেষ্ঠ একটা মাধ্যম হচ্ছে রাষ্ট্র। যদি রাষ্ট্র চায় এবং রাষ্ট্রের যদি একটা এর প্রতি সুদৃষ্টি থাকে, এই কাজটা আমার মনে হয় যে 80% ডান, সহজ হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে এই যে 15 বছরের কথা বলছেন, 15 কেন, আপনি আরও 15 বছর পিছনে যান, কেউই করেন এই কাজটা। শুধু এই বিগত সরকারকে দোষ দিয়েও কোনো লাভ হবে না, তার আগে যারা ছিল তারাও এই কাজটা করে নাই, অ্যাজ সিম্পল অ্যাজ that. তারপরে তার আগে যারা ছিল তারাও কিন্তু এই কাজটা করে নাই। বিগত 50-60 বছর থেকে একই সিলসিলা চলে আসছে, দ্বিমুখী শিক্ষা ব্যবস্থাকে একমুখী করা হচ্ছে না, বা তাদের ত্রুটিগুলোকে ফাইন্ড আউট করে সেখানে কাজ করা হচ্ছে না। কি সমস্যা যদি একটা মাদ্রাসার ছেলে ইংরেজি শেখে, কি সমস্যা? সে যদি সায়েন্স শেখে সমস্যাটা কোথায়? সে যদি ইকোনমিক্স শেখে তাহলে সমস্যাটা কোথায়? আমি কয়দিন পরে ইনশাআল্লাহ দাওরা হাদিস পরীক্ষা দিব। আমি বিশ্বাস করেন এখনও দাওরা হাদিস পরীক্ষা দিতে পারি নাই। আমি দাওরা হাদিস পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু এরপরে আমি কোন ফ্যাকাল্টিতে যাব? কয়টা দাওরা হাদিস প্রতিষ্ঠানে পাশ করার পরে আমাদের ভাইরা কতজন ইসলামিক ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছেন, ইসলামিক ফাইন্যান্স নিয়ে কয়জন পড়াশোনা করছেন, কয়জন ইসলামিক জিও পলিটিক্স নিয়ে পড়াশোনা করছেন? তাহলে আমরা কীভাবে মানে বহির্বিশ্বে গিয়ে ইসলামের দাওয়াতটা দিব কীভাবে? তাহলে প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু ত্রুটি আছে। আবার আমাদের এই যে জেনারেল শিক্ষিত ভাইরা, তারা যারা এই যে মাস্টার্স পর্যন্ত পড়ছেন, বিশ্বাস করেন এরপরে তারা গিয়ে ইসলামিক মক্তবের পড়াশোনাটুকু করতে পারছেন না। আমাদের ঘরে এক্সাম্পল আছে, কোরআন তেলাওয়াত করতে পারছেন না, সূরা তেলাওয়াত করতে পারছেন না, কেরাত শুদ্ধ না, ওজুর মাসালা বলতে পারছেন না। তাহলে আমাদের এখানে প্রিয় উপস্থিতি যারা আছেন, আমার চেয়ে আপনারা অনেক বিজ্ঞ, আমি শুধু পয়েন্টটা টাচ করছি যে এখানে এই দ্বিমুখী শিক্ষার যে মেরুকরণটা, এটা রাষ্ট্রে যেই আসুক, গভর্নমেন্ট এখন XYZ whoever he is, এটা আমার কাছে প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে যেই আসুন, যারাই থাকুন, এখানে দ্বিমুখী শিক্ষাটাকে একমুখী করার চেষ্টা করুন, অথবা দ্বিমুখী শিক্ষার মধ্যে যে প্রবলেমগুলো আছে এটাকে ফাইন্ড আউট করে নিজ নিজ ঘরানার মধ্যেই সংস্কার নিয়ে আসুন। এটা কিন্তু খুব সহজ এবং মানে আমার কাছে মনে হয় গঠনমূলক সমাধান হবে বটে ইনশাআল্লাহ। আর এটা করাটার জন্য আমি কয়েকটা জাস্ট আমার পক্ষ থেকে কয়েকটা নোট লিখে আনছি, এটা আমি বলছি যে দুটো পদ্ধতি এখানে খুব মানে ফলপ্রসূ হতে পারে। যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যে কারিকুলামটা আছে, এই কারিকুলামটার মধ্যে যে জেনারেল শিক্ষার প্রয়োজন, এই প্রয়োজনীয়তা পূর্ণ এই সাবজেক্টগুলোকে অ্যাড করে দেওয়া যায়, এটা একটা কিন্তু সহজ সমাধান হতে পারে। অথবা আমাদের এই যে জেনারেল শিক্ষিত ভাইদের যে কারিকুলামটা, এই কারিকুলামের মধ্যে একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত গ্র্যাজুয়ালি ইসলামিক শিক্ষাটাকে কিন্তু অ্যাড করা যায়। কিন্তু এখানে আরও প্রশ্ন আসবে, আমরা এই তাত্ত্বিক কথাবার্তা বলছি, হয়তো এখানে আসছি বসছি, এই কথাগুলো উপর মহল পর্যন্ত যাবে, তারপর দেখা যায় আবার ঠান্ডা হয়ে যায়। ফেসবুকের যুগ, স্ক্রল করতে থাকে, 5 মিনিটের মধ্যে সব মাথা থেকে গায়েব হয়ে যায় মানুষের। কথা হচ্ছে এই কথাগুলোর ইমপ্লিমেন্টটা কোথায়? এরকম আমাকে একটা প্রতিষ্ঠান বাংলাদেশে দেখান যেখানে প্লে গ্রুপ থেকে নিয়ে একেবারে মাস্টার্স পর্যন্ত জেনারেল, বোথ জেনারেল এবং ইসলামিক এই দুটো এডুকেশনটাকে কম্বাইন্ড করে একটা সিলেবাস দেওয়া হয়েছে। বাংলাদেশে আমাদের ভাইরা এখানে আছে, প্রকাশনা সংস্থার অনেক ভাই আছেন। আমি যদি বলি যে ঢাকায় আমি একটা জায়গায় কিনেছি এত বিঘা, এখানে কনস্ট্রাকশন দাঁড় করিয়েছি, এখন আপনারা কি আমাকে প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত একটা গঠনমূলক সিলেবাস দিতে পারবেন? প্রত্যেকটা ক্লাসে আমি কোন কোন বই কোন কোন বাচ্চাকে পড়াবো? না, আমার কাছে কিন্তু নাই। কোন কোন ক্লাসে আমি কোন কোন বই কোন কোন বাচ্চাকে, মানে কোন সেমিস্টারে কী পড়াবো, কোনো গঠনমূলক সিলেবাস কিন্তু নাই। মালয়েশিয়াতে আছে, সৌদি আরবে আছে, ইউনাইটেড কিংডমে আছে, ইভেন অস্ট্রেলিয়াতে আছে। এখন দেখা যাচ্ছে আমেরিকার মতো কান্ট্রি এগুলো লঞ্চ করছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত আমরা এমন কোনো সিলেবাস লঞ্চ করতে পারলাম না যে আমার বাচ্চাকে আমি প্লে থেকে মাস্টার্স পর্যন্ত পড়াবো, প্রত্যেকটা ক্লাসে সে ইসলামিক বইগুলো পড়বে জেনারেলের সাথে সাথে। কোনো কারিকুলাম, কোনো সিলেবাস, তাত্ত্বিক কথাবার্তা আমরা বন্ধ করি। আসেন মূল জায়গাটাতে আসি। আমাদের কাজ আমি শেষ করে দিচ্ছি 2 মিনিটে জাস্ট। মূল কথাটা হচ্ছে যদি মাদ্রাসা শিক্ষার মধ্যে আমরা জেনারেল সাবজেক্টগুলোকে, উপকারী সাবজেক্টগুলোকে অ্যাড করতে পারি, সমস্যা অনেকটা সলভ হয়ে যায়। আরেকটা হচ্ছে যদি আমরা এই ইসলামিক কারিকুলামের মধ্যে উপকারী জেনারেল শিক্ষাগুলোকে অ্যাড করতে পারি, সমস্যা আরেকটা হাত ঠিক হয়ে যায়। আর যদি এই দুটো আমরা রাষ্ট্রীয়ভাবে করতে না পারি, তাহলে অন্তত পক্ষে আমাদের মধ্যে যারা শিক্ষা নিয়ে চিন্তা করি, আমাদের প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত, তাদের উচিত হবে অ্যাটলিস্ট বেসরকারিভাবে এমন কিছু প্রতিষ্ঠান প্রণয়ন করা বা প্রতিষ্ঠা করা, যেখানে ফ্রম the very beginning একদম মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেরা যেন জেনারেল এবং ইসলামিক শিক্ষাটাকে একসাথে পায়। যদি এটা করতে পারি আমরা, আজকে রেজাল্ট না পেলেও ইনশাআল্লাহ আমরা আগামী 20 বছর পরে ইনশাআল্লাহ এমন একটা প্রজন্ম পাবো যে প্রজন্মের ছেলেরা ইনশাআল্লাহ পাইলটও হবে, প্লাস হাফেজও হবে, তাফসিরও করবে ইনশাআল্লাহ। এগুলো তাত্ত্বিক কথা না, আমি যেটা বললাম এই যে স্বপ্নটার কথা, এটা তাত্ত্বিক কথা না, এটা ইসলামের স্বর্ণযুগে হয়ে আসছে। এমন কোন ইমাম ছিলেন না যিনি একাধারে হাফেজ, দার্শনিক, আপনার আলেম, তাফসির কারক, মুহাদ্দিস এমন ছিলেন না। প্রত্যেকেই প্রত্যেকটা জ্ঞানতাত্ত্বিক শাস্ত্রে দক্ষ ছিলেন। এই যুগটা কিন্তু আমরা পার করে আসছি। লাস্ট 200 বছর 300 বছর আমরা যা দেখছি এটা আমাদের চোখের সামনে মনে হচ্ছে এটাই বাস্তব। আসলে আপনারা যদি সালাফদের যুগগুলো দেখেন, উমাইয়াদের খেলাফত দেখেন, আব্বাসীয় খেলাফত দেখেন, বাগদাদের সেই শাসনগুলো দেখেন, দেখবেন যে এই জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার আমরাই করে দিয়েছি। তাই আমি যে কথাগুলো বলছিলাম যে এগুলো জাস্ট তাত্ত্বিক কথাবার্তার মধ্যে রাখলে হবে না, প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে হবে। আল্লাহ পাক যেন ওই কাজটা আমাদের করে দেখানোর তৌফিক দান করেন।